আজকে আপনাদেরকে একটা চিংড়ি মাছ দেখাবো। চিংড়ি মাছ একটু দেখাই। মোটামুটি সবার বাসায় চপিং বোর্ড থাকে, তো দেখেন চিংড়ি মাছের সাইজটা, আর পাগুলো একটু দেখাই। দেখেন বিশাল সাইজ, ক্লোজ করে দেখাও, বিশাল সাইজের চিংড়ি মাছ। মানে এই দেখেন এরকম, মানে হাতটা এরকম দিলে যেরকম মনে হচ্ছে। যাই হোক, চিংড়ি মাছগুলো আমরা কাটবো। সেটা হচ্ছে চিংড়ি মাছের পাগুলো আগে কেটে নেব। এক দুই তিন, এখান থেকে আমরা আবার এক দুই তিন, ছয়টা পা আমি কেটে নিলাম। তারপরে হচ্ছে বড় পাগুলা কাটবো, এই যে দেখাই মধ্যে পাগুলা দেখেন, এটা হচ্ছে বিশাল সাইজ। হ্যাঁ, পায়ের সাইজটা একটু দেখাই, আমরা একটা সাইড রেখে দেবো এটা। আর এখান থেকে হচ্ছে আমরা এটার আরো পা আছে, এক দুই তিন। পাগল ওইগুলো দরকার নেই আমাদের। মোটামুটি চিংড়ি মাছটা বিশাল সাইজ। হ্যাঁ, যাই হোক, এখন এটা এখান থেকে কেটে নিলাম কিছু। আর এই মাথার অংশ এখানটা গেলে বের করা যাবে না, মানে কাটলে এবার যাবো না,
চারপাশ থেকে কাটতে হবে।
এখান থেকে মোটামুটি এর মাথার মধ্যে কি গু কোথায়? হুম,
হুম, এই যে মাথায় এই কিনারটা এই
গু কই? দেখছেন মাথার মধ্যে গু থাকে। হ্যাঁ, অনেক সময় মানুষ কয় না যে তার মাথার মধ্যে গু, সরি মজা করলাম।
গোড়ায় সঙ্গে উড়াইতে হইব, কাটলে লাগবো।
আচ্ছা, টান দিলে বেরিয়ে যাবে,
হুম
সমস্যা নয়, ভিতরে বেশি কাটলে বেরিয়ে যাবে। ঠিক আছে, এখন হচ্ছে আমরা এটাকে এখান থেকে ফেলে নেব। হুম, ময়লা আছে না?
হুম।
আছে ময়লা।
আর আছে ফাঁকা করতে হবে।
তো যাই হোক, আমরা চাকুর হেল্প নেব। আমরা এখন এটাকে ধরে এখান থেকে ফেলে নেব। এখান থেকে ফেলে নিলেই ময়লাটা, এর বেশি ফাটবো না, কারণ লেজার মধ্যে মাথা।